কাউকে তুচ্ছ করে দেখে এক মিনিট কাটাবেন না। আপনি মানুষ হিসেবে বুঝবেন যে আমিও মানুষ, ওও কি, ওও মানুষ। ও আপনার সাথে ভালো কথার অধিকার রাখে। ভিক্ষা না দিয়ে আল্লাহ রাসূল বলছেন, ভিক্ষা যদি তুমি দাও নাও দিতে পারো, তাহলে হাসি মুখে ভালো কথা বলে বিদায় করো। আমি ওটাকে এভাবে বলেছি যে আপনারা ব্যবসায়ী মানুষ, খুচরা টাকা নিয়ে বাড়ি থেকে বের হবেন, ফকির আসবে, খালি বলছেন মাফ করো, খালি মাফ করো, এলে কোনো অভ্যাস, খালি মাফ করো, এটা কোনো অভ্যাস। আমি দু একজন ব্যবসায়ীকে ঢাকাতে দেখেছি, ড্রাইভারকে বলেছে, এই বিশ টাকা নোট আছে, দশ টাকা নোট আছে, দু হাজার পাঁচ হাজার রেখে দিয়েছে। দু হাজার পাঁচ হাজার যদি বিশ টাকার দশ টাকার নোট রাখে তো এক মাসে শেষ করতে পারবে না, যতই ফকির থাক না কেন। ড্রাইভারকে বলো যত ফকির আসবে দশ টাকা দিবা, দশ টাকা দিবা, দশ টাকা দিবা, আছে সব।